কিন্তু এটা ছোটখাটো ইলেকশান নয়। পাড়ায় কারো উপরে রাগ করেছেন অন্যজনকে ভোট দেবেন, পাড়ার পঞ্চায়েতের মেম্বার তৈরি করার ইলেকশন এটা নয়। এই ইলেকশনটা হচ্ছে সারা ভারতবর্ষে 100 কোটি মতো ভোটার মিলে 140 কোটির ঊর্ধ্বে যে মানুষ আছে তাদের ভালো এবং দেশ কিভাবে ভালো থাকবে তার যে আইন আগামী 5 বছরের জন্য তৈরি হবে, সেই আইনসভার মধ্যে সারা ভারতবর্ষ থেকে 543 জন যাবে আর শ্রীরামপুর থেকে তাদের মধ্যে থেকে একজন যাবে, তার নির্বাচনের জায়গা। অর্থাৎ একটু ভাবতে হবে, কোন আবেগে বা গা ভাসিয়ে দিলে হবে না। এসে মিষ্টি মিষ্টি কথা বলে ভোট নিয়ে চলে যাবে, সেই আবেগে গা ভাসাবেন না। অনুরোধ আপনাদের কাছে করছি, ভোট দেওয়ার আগে ভাবুন পাঁচবার যে আপনার এলাকার যে স্বাস্থ্য কেন্দ্রটা আছে সেখানে পর্যাপ্ত পরিমাণে ডক্টর নাই, নার্স নাই, ঔষধ ঠিক মতো নাই, মেডিকেল ইকুইপমেন্ট নাই, তার হয়ে যে কথা বলবে সেই আইনটা যেখানে তৈরি হচ্ছে সেন্ট্রাল হেলথ মিনিস্টারকে যে চোখে চোখ রেখে বলবে শ্রীরামপুরের মধ্যে যে ব্লকগুলো আছে সেই ব্লক হসপিটালগুলো থেকে শুরু করে সাব ডিভিশন হসপিটালে সেই অর্থে ট্রিটমেন্ট হচ্ছে না, যাতে গরিব মানুষরা এসে সরকারি জায়গায় ঠিকঠাক ট্রিটমেন্ট নয়, এর আওয়াজ তুলবে। তাই আওয়াজ তোলার জন্য খাম চিহ্নকে পার্লামেন্টে আপনারা পাঠান, আপনাদের হয়ে কথা বলবে। বন্ধুগণ, একটু ভাবতে হবে। ভোট আসছে, সকাল সকাল গিয়ে ছাপ দিয়ে চলে আসলে হবে না, ছাপ দেওয়ার আগে ইভিএম মেশিনে হাত দেওয়ার আগে ভাবতে হবে। আপনারা হুগলি জেলার মানুষ যারা আছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে, আমি এখানে মিথ্যার ফুলঝুরি উড়াবো না। আর দ্বিতীয় কথা, যদি একটাও আমি বেফাস মন্তব্য করে ফেলি, এখান থেকে ভিডিও রেকর্ডিংটা যাবে কার কাছে? কল্যাণ বাবুর কাছে। উনি আবার নাকি আইনের পারদর্শী, যদিও former justice of Calcutta High Court বলেছেন একজন প্রাক্তন বিচারপতি যে উনি কোথা থেকে পড়াশোনা করেছে সার্টিফিকেটটা দেখা। আমি সেই বিতর্কে যাচ্ছি না, তারপরে ওনাকে আমি অ্যাডভোকেট হিসেবে ধরে নিচ্ছি, তো উনি কিন্তু আমাকে ছাড়বেন, এটা মাথায় রাখবেন। তো আমি আপনাদের বলি, একটু ভাববেন, ভাবার সময় এসেছে। কোথায় ভোটটা দেবেন একটু ভেবে চিন্তে দিতে হবে, কারণ 5-15 বছর আপনারা দেখলেন, এক বছর একটা এমপির উন্নয়নের জন্য এমপি ল্যাডে 5 কোটি টাকা আসে, 5 বছরে তাহলে কত টাকা হচ্ছে? 25 কোটি টাকা। আর তিনবারের এমএলএ এমপি 3 25 75 কোটি টাকা। আমি এখানে দাঁড়িয়ে তৃণমূলের নেতাদের মাধ্যমে কল্যাণ বাবুর কাছে বার্তা দিতে চাই, এই 75 কোটি টাকা শ্রীরামপুর লোকসভার কোথায় কত টাকা কিভাবে খরচ করেছেন তার ডেটাটা যদি সৎ সাহস থাকে, যদি সত্যিকারের জনগণের ট্যাক্সের টাকা জনগণের স্বার্থে খরচ করে থাকেন, তাহলে তার শ্বেতপত্র প্রকাশ করুন, তার ডেটাটা পাবলিক ডোমেনে দিয়ে দিন। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এখানে কত বড় নেতা কল্যাণবাবু আমি দেখব, এই 20 তারিখের আগে তারা আর দেবে না। কারণ কি বলুন তো, খোঁজ নিলে দেখবেন অর্ধেক কাজই তো করেনি, আর যে কাজ করেছে ওখান থেকে আবার কাটমানি খেয়ে নিয়েছে। আমি ভাঙড়ের এমএলএ, আমাকে বারবার আমার নামে মিথ্যাচার করা হয়েছে, অনেক কথা বলা হয়েছে, আমার ভোটারদের ভাঙড়ের অনেকভাবে তাদের মিসগাইড করার চেষ্টা করেছে। আমি ভাঙড়ের মানুষদেরকে আশ্বস্ত করেছি যে আমাকে 5 বছরের জন্য সুযোগ দিয়েছেন, আমার 5 বছর শেষ হওয়ার সাথে সাথে আমার ল্যাডের যে টাকাটা আসে, কোথায় কত টাকা কিভাবে খরচ করেছি প্রিন্ট করে খামে ভরে প্রতিটা ভাঙড়ের মানুষের বাড়ি পৌঁছে দেব। কারণ ওটা আমার দায়িত্ব। তাকে আমাকে 5 বছরের জন্য এমপি এমএলএ করেছে, আমি 5 বছর মিটে গেলে ভোটে দাঁড়াই আর না দাঁড়াই, মোটা অঙ্কের তো পেনশন পাবো। তাহলে আমারও দায়িত্ব হচ্ছে আমাকে যে এত সম্মান যাদের জন্য আমরা পাচ্ছি, তাদের উন্নয়নের জন্য যে টাকা এসেছে কোথায় কিভাবে খরচ করেছি তাদেরকে জানিয়ে দেওয়া। আমি বলছি না কল্যাণবাবুকে এই প্রায় 20 লক্ষ মানুষের কাছে ওটা পৌঁছাতে হবে, সেটা বলছি না। আর খামে ভরতে হবে না, খামেতে কল্যাণবাবুদের অ্যালার্জি, খাম দেখলেই কল্যাণবাবুর এখন চমকে উঠছে, ভুলভাল বকতে শুরু করে দিচ্ছে, যা মুখে আসছে তাই বলে দিচ্ছে। তাই খামে ভরে পাঠাতে হবে না, প্রতিটা অঞ্চল ধরে ধরে একটা করে বড় ফ্লেক্স বা ব্যানার ঝুলিয়ে দিতে পারে তো, যে 25 কোটি মানে 75 কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছি এ টাঙাবেন। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি আমার শিয়াখালাই বাজার থেকে, তৃণমূলের ছোটখাটো বড় যা নেতা যদি আওয়াজ শুনেন আমার, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের অ্যাডভোকেটকে বলবেন, বিদায়ী এমপিকে বলবেন, 15 বছরের 75 কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছেন একটু চ্যালেঞ্জ করে গেছে নওশাদ ভাই, একটুখানি ব্যানারটা ঝুলিয়ে দেন না, তখন বলবে ওর কথা বাদ দে তো, বলে দেবেন এড়িয়ে যাবে। তাই বন্ধুগণ একটু ভাবতে হবে এমপির কাজটা কি। এখানে যারা আছেন আপনারা জানেন এই শুভেন্দু অধিকারীদের বিভাজনের সরকার। কবির শঙ্কর বোস ভোটে দাঁড়িয়েছে, একে জিজ্ঞাসা করবেন, এই যখন আসবে ভোট চাইতে প্রশ্ন করবেন, শ্রীরামপুরের ড্রাইভারদের জন্য, শিয়াখালার ড্রাইভারদের জন্য আশা করেছিলাম তোমার কাছে, যে আপনাদের সরকারের কাছে যে ড্রাইভারদের হয়ে দুটো বিল পাস করবে যাতে ড্রাইভারদের মাইনে একটু বাড়ায়। তার পরিবর্তে কি দেখলাম, এই কবির শঙ্কর বোসদের সরকার, এই বিজেপি সরকার ড্রাইভারদের বিপক্ষে বিল পাস করলো। কেমন বিল? এখানে তো অনেক ড্রাইভার আছে শিয়াখালা বাজারে যারা গাড়ি চালায়, আমি তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন আমরাও দেখেছি রাস্তাঘাটে মানুষ তো দূরে কথা, যদি গরু কুকুর ছাগল বিড়াল এসে যায় সেটাকে বাঁচাবার জন্য গাড়ি পাল্টি খেয়ে যায়, অনেক ড্রাইভার মারা যায়, প্যাসেঞ্জার মারা যায়। আর যে কেন্দ্রের সরকার, শুভেন্দু অধিকারীদের বিভাজনের সরকার, এই দিলীপ ঘোষদের সরকার, ড্রাইভাররা যদি অ্যাক্সিডেন্ট করে চলে যায় বা এই ধরনের হয়, 10 লক্ষ টাকা ফাইন, 10 বছর জেল, এই ধরনের মানে ড্রাইভারদেরকে শোষণ করার আইন নিয়ে এসেছে। তো যখন কবির শঙ্কর বোসেরা ভোট চাইতে আসবে বিজেপির পক্ষ থেকে, শিয়াখালার ড্রাইভার বন্ধুদের বলবো, আওয়াজ তুলবেন, বলবেন যে তোমাদেরকে ভোট দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়েছিলাম। ড্রাইভাররা ভেবেছিল তাদের মজুরি বাড়ানোর জন্য পার্লামেন্টে বিল পাস করাবে, অ্যামেন্ডমেন্ট করবে, আরে শ্রমজীবী মানুষের ন্যূনতম মজুরি বাড়ানোর জন্য। তার পরিবর্তে আমাদেরকে শোষণ করার বিল তুমি পাস করিয়েছো, তো হবে না, অ্যামেন্ডমেন্ট তুমি করেছো, হবে না, তোমাদের বিরুদ্ধে ভোটটা দেবো আমরা। সাথে সাথে ড্রাইভার বন্ধুদের বলবো, কল্যাণ বাবুকে ভোট দিয়ে পাঠানো এই জন্যই হয়েছিল ড্রাইভারদের হয়ে কথা বলার জন্য। কিন্তু দুঃখের বিষয়, কল্যাণ বাবু ড্রাইভারদের হয়ে কথা বলা তো দূরের কথা, যখন ড্রাইভারদের বিপক্ষে বিল পাস হয়েছে, কলমে বিজেপিকে এই কল্যাণ বাবুরা সহযোগিতা করেছে। তাই সময় এসেছে, ড্রাইভার বন্ধুদের বলবো, এই বিজেমূল তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে ভোটটা দিন। আগামী দিনে শাহরিয়ার ভাইকে পার্লামেন্টে পাঠান, খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান। ড্রাইভারদের বিপক্ষে যে বিল পাস হয়েছে, একা হলেও শাহরিয়ার বাবু পার্লামেন্টে গিয়ে আপনাদের জন্য চিৎকার করবে, ওই বিল যাতে প্রত্যাহার করে তার জন্য বলিষ্ঠ কণ্ঠে কথা বলবে। হয়তো আপনারা বলতে পারেন একা কি করবে, এটা প্রশ্ন আসে। আমি আপনাদের বলে রাখি, পশ্চিমবাংলার বিধানসভায় সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর আমি কিন্তু একমাত্রই বিধায়ক। একটু খোঁজ নিয়ে দেখবেন, বেচাবাবুকে জিজ্ঞাসা করবেন, স্নেহাশিস বাবুকে জিজ্ঞাসা করবেন, 2011 সাল থেকে 2023 সাল পর্যন্ত প্রতিটা এমএলএ এক বছরে 60 লাখ টাকা পায় উন্নয়নের জন্য, কিন্তু এখন বেড়ে সেটা 70 লাখ হয়েছে। এই যে এই এত বছর পরে 10 লাখ টাকাটা কার জন্য বেড়েছে? সংযুক্ত মোর্চার একমাত্র আইএসএফ এর বিধায়কের জন্য। একাও হলে কাজ করা যায়, একা হলেও কাজ করা যায়। তো কাজ যার করার মানসিকতা থাকবে সে একাও পারবে। তাই আপনাদের বলবো ড্রাইভার বন্ধুদের, আসুন আজকে আইএসএফ এর ছায়াতলে আসুন, আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান, আপনাদের জন্য কথা বলবে। এখানে যারা শ্রমজীবী মানুষ আছে, আজকে শ্রম চুরি হচ্ছে, খাটিয়ে নিচ্ছে বেশি, মজুরি দিচ্ছে কম। তাই আপনাদের হয়ে সেন্ট্রাল লেবার মিনিস্টারের কাছে যে আওয়াজ তুলবে, চা শ্রমিকদের হয়ে, বিড়ি শ্রমিকদের হয়ে, বা বিভিন্ন যারা আনঅর্গানাইজ সেক্টরে কাজ করে, যাদেরকে বেশি খাটিয়ে নেয়, মাইনে কম দেয়, তাদের হয়ে কথা আর কেউ বলছে না। তাদের হয়ে যদি কথা বলাতে চান, আপনারা পার্লামেন্টে আমাদের শাহরিয়ার ভাইকে পাঠান, শাহরিয়ার ভাই আপনাদের জন্য কথা বলবে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।